ধৈর্য তো সেটাই যেটা তকদিরে থাকার পরেও মানুষ তা নিয়ে কখনো হতাশায় ভুগে না, আল্লাহর উপর বিশ্বাস রাখে যে তকদিরে যা আছে তাই হবে। এত হতাশা, এত দুশ্চিন্তায় ভুগে তো কোনো লাভ নেই। কপালে যা লেখা আছে সেটাই তো হবে, 2 দিন আগে কিংবা 2 দিন পরে। কিন্তু আমাদের কপালে যেটা লেখা থাকে সেটা ব্যতীত আমরা কখনো রেহাই পাবো না। তবে আরেকটা কাজ করা যায়, সেটা কি জানেন? নিজের পরিশ্রমের মাধ্যমে নিজের কপালকেও সুন্দর করা যায়, পরিশ্রমের মাধ্যমে তকদিরকেও পরিবর্তন করা যায়। কিন্তু তকদিরে যেটা লেখা থাকবে সেটা নিয়ে কখনো হতাশায় ভোগা যাবে না, কারণ তকদির তো একমাত্র আল্লাহ পাকের হাতে থাকে, সেটা তো পরিবর্তন করতে পারবেন একমাত্র পরিশ্রমের মাধ্যমে। পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের প্রস্তুতি। পরিশ্রম করা ব্যতীত পৃথিবীতে কেউ কখনো সৌভাগ্য বা নিজের লাইফকে চেঞ্জ করতে পারে নাই। সব কিছু বেইমানি করতে পারলেও পরিশ্রম কখনো মানুষের সাথে বেইমানি করে না। আপনি পরিশ্রম করে যাবেন, সেটা একটা সময় না একটা সময় আপনি তার ফল ভোগ করবেন। কিন্তু আপনি পরিশ্রম করবেন না, আবার লাইফটাকে চেঞ্জ করতে চেষ্টা করবেন, এটা কখনো সম্ভব হবে না। পরিশ্রম করে যদি আমাদের তকদিরটাকে চেঞ্জ করে নেই এবং আল্লাহ পাকের দরবারে যদি আমরা দুফুটো অশ্রু ফেলিয়ে কান্নাকাটি করে যদি আমাদের কপালটাকে পরিবর্তন করতে পারি, সেটাই হবে আমাদের সফলতা। আমাদের জীবনে তো পার্ট বাই পার্ট ব্যর্থতা লেখা থাকেই, এটা আপনার কর্মের ফলও হতে পারে, আবার এটা আপনি মনে করেন কিছু কিছু মানুষের পাল্লাই পড়ে আর কি, কিছু কিছু মানুষের পাল্লাই পড়ে আপনি মনে করেন আপনার লাইফটাকে নষ্ট করবেন, আপনার তকদিরটাকে খারাপ করবেন। দেখবেন কিছু ভুল মানুষের সাথে পরিচিত হয়ে আপনার তকদির নষ্ট হবেন, আপনার লাইফ নষ্ট হবে, আপনার সময় নষ্ট হবে। আপনি যে সফলতার যে একটা ধারায় অতিবাহিত হতে চাচ্ছিলেন সেই সফলতাটাকে বাধাগ্রস্ত করবেন কিছু কিছু মানুষ আপনার জীবনে এই আগমন ঘটিয়ে। তাদের আগমন ঘটেই মূলত আপনাকে আটকিয়ে দেওয়ার জন্য। তারা আপনার লাইফ নষ্ট করবেন, তারা আপনার কপালটাকে মন্দ করে দিয়ে যাবে। কিন্তু এরকম সিচুয়েশন হওয়ার পরেও যারা তাদের এই যে তারা নিজে নিজে অনুতপ্ত হবে যে এটা হয়তোবা আমার কর্মের ফল, এটা আমার কর্মের ফল ভোগ করতেছি, একমাত্র তারাই ঘুরে দাঁড়ানোর মতো স্বপ্ন দেখতে পারবে। নিজের লাইফটাকে চেঞ্জ করতে হবে এবং নিজের কপালটাকে যদি পরিবর্তন করতে চাই, নিজের তকদিরটাকে যদি পরিবর্তন করতে চাই, মালিকের দরবারে দুফুটো অশ্রু ফেলিয়ে আমরা কান্নাকাটি করব, ইনশাল্লাহ আমাদের লাইফটা এবং আমাদের তকদিরটা চেঞ্জ হবেই হবে। তো আমরা কি পারি না যে আমাদের লাইফটাকে চেঞ্জ করতে? আমরা কি চাই না যে আমাদের জীবনটাকে পরিবর্তন করতে? যদি আমরা অল্পতেই একটু দুফুটো চোখের অশ্রু দ্বারা আমাদের জীবনটাকে এবং কপালটাকে চেঞ্জ করতে পারি, তাহলে খারাপ কি? আমরা চাই, আমরা যদি নিজের থেকে একটু চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই ছিল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইমোশন পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।